হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। এটি হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার বেন্নাইয়া বাজারের পাশেই আর কি। আচ্ছা, একটু আপনার সাথে কথা বলবো, একটু কি ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
তারা আমার মারে খুন করছে গোরা। আমার চাচাতো ভাই, তার বোন, তার বউ, তার বাপে, তারা সকালে আমাদের সাথে ঝগড়া করছে, আমরা চলে এসেছি। বিকেলে আবার ঝগড়া করছে, সন্ধ্যাবেলা তারা আমারে মারছে। এটা আমার দাগ। তারপর আমার মারও মারছে, আমার মারে, আমার মা বুক টুক কিলাই কিছু রানে দেখেন, আমার জামা ছিঁড়া লাইছে। তারপরে আমার মারে আমি যে সময় কোল লইছি, আমার মা বলতেছে আমারে, "ও জি রে, তারা আমারে মারি ফেলাইছে রে, তারা তো আমারে মারি ফেলাইছে রে, তোরা তার বিচার চাইস রে, জি রে, আমারে তো মারিছে, আপনারা তার বিচার করি দেন গো, তারা আমরার বিচার করি দেন গো, আমার মারে তো তারা খুন করছে গো, তাগো বিচার চাই গো।" আমার মা কইছে, আমারে তো তারা বুক ফিরে মারি লাইছে রে, এ আমগো জাগা, জাগা লইয়ে তাদের সাথে আগে হয়ে গেছে। তারা তো সুদের টাকা, সুদের টাকা, তারা সুদের ব্যবসা করে, তারা সুদের ব্যবসা করে, আমাদের টাকাটা রাখি দেয়। তারপর আমার মা, তারা 3 লাখ টাকা দিয়েছে, আমার মা 10 লাখ টাকা রাখছে। তারপর আমার মা বলছে, "তোরে খুন করি গুম আমরা, তোরে খুন করা ছাড়া আমরা শান্তি হইতাম না।" তাই জন্য তারা আমার মা খুন করছে এই জায়গার জন্য, জায়গার জন্য আমার মারে খুন করছে। তাদের বিচার চাই, তারা বিচার চাই। তারা আমার মারে কি লেখি কিছু রানো, আমারও মারছে গো, আমার জামাটাও ছিঁড়েছে।
মারামারি কবে ঘটছে?
এই সন্ধ্যা, সকালেও মারছে, সন্ধ্যাও মারছে, সন্ধ্যাও মারছে। তার পরিবার মাগরিবের হানতে সবাই জামাতে, সবাই কি তারা জইয়া নামাজ পড়তে গেছে। এই সুযোগে তারা আই আমার মারে মারি কিচ্ছু রায় ন গো। আমার মারে মাগরিবের পরে গো। আমি ছিলাম শুধু, আমি একলা আসলাম, আর কেউ ছিল না। আমি একলা, আমার নানু গাছ লোক তাই। আমরা একলা পাই, তারা আমার মারে খুন করছে। তারা একলা পাই আমার মাটারে খুন করছে গো। আমার বাপ প্রতিবন্ধী, আমার বাপ প্রতিবন্ধী। আমার মা মরার সময় আমারে বলি গেছে, তারা তো আমারে মাইরা ফেলাইছে রে জি, তোরা তার বিচার চাইছে। আমরা মিথ্যা কথা কই না গো, আমরা এটা বিচার চাই গো, আমরা এটার বিচার চাই গো।
সুদের টাকা নিয়ে তারা সুদখোর, তারা সুদ খায়। 8 লাখ টাকা দিছে, আর 2 লাখ টাকা দাবি করে, এই জন্য নিয়ে দ্বন্দ্ব হয়েছে, মারামারি হয়েছে।
বর্তমান হচ্ছে মরদেহ কই আছে?
মরদেহ বর্তমান চাঁদপুর।
চাঁদপুরে আছে।
হ্যাঁ, পোস্টমর্টম করতে নিছে আর কি।
আর এই ঘটনাটা হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার বেন্নাইয়া বাজারের পাশে। আচ্ছা, আপনার মায়ের নামটা কি?
আমার মার নাম আমেনা বেগম।
আপনার বাবার নাম?
আব্দুল কাদের।
আচ্ছা, এলাকাটার নাম কি বলেন?
বেরনাইয়া সোয়ানি বাড়ি।
বেন্নাইয়া সোয়ানি বাড়ি।
জি, এই জায়গাটার ব্যাপারে প্রায় এক মাস ধরে।
বছরের ভিতরে আমার আম্মারে, হেডা আমার আম্মারে 5000, 2000, 3000, 6000 এমন করে আমার আম্মা টাকা দিছে। আমার আম্মারে এরা দিছে, ধরেন সই 1 কেজি দিছে, সিম 1 কেজি দিছে, হাতা কুমাতা দিছে, কদু হাতা দিছে, এটি দি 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 দি, তা আমার টিয়া ইতা না, মা কিছু ইতা না, তো কাউকু ধরেন হাত দিছে নেন। তো আনমারা দিছে, আনমারা দিছে। আব্বা তো প্রতিবন্ধী, এক সময় দিতে পারে না, তখন তাই উকু আনা রায় দেন। উকু আনা রায় দেন, আর আনা সুদ দিয়ে। আমগো আত্মীয়, হ্যাঁ, হ্যাঁ, আমগো আত্মীয়। টাকা দিছে, টাকা দিয়ে এটা আমার বাইরে বিদেশ নিছে। আমার বাইরে বিদেশ নেই, 4 লাখে 6 লাখ হইছে।
4 লাখ 6 লাখ করি আমগো জায়গা লাগিয়েছে কি, ওই অংশ দিয়ে দিছি আমরা, ওই ঘরে আমরা খালি করে দিচ্ছি। এমনি শুধু টাকা দিছে, কইতে আছে যদি আমগো টাকা না দেয় তো শুধু টাকা লাগা, যদি না দেস তাহলে ইয়া তোর মার বাস দিতেন না, তুই বিদেশ কেন তা তোর দিয়ে একদম। তাও স্যার আমার ভাই উমান থাকে, আমার ভাই উমান থাকে। আমার ভাই বলতেছে, মা গো আমি যখন বিদেশ থাকি, আমি যদি কিছু হয়ে যায় কি মা, মা এই বাঁচতেন না, মা এটা আমার চাপ দিতে আছে, তোমার কাছে টিয়া আইবে বলে। আমার মার ভাই নাই, আমার মামু নাই। আমার মা কইতে আছে, আমার জায়গা দি কিরকম, আমার উঠ যদি মরে যায় কি, থাক আমি জায়গা দিয়ে দিউম, তার হর আমার ছেলে বাঁচি থাক। আমরা তাদের জায়গা দিছি, আমরা জায়গা সাইডও দিছি, আমাদেরকে জামাত হওয়া টাকা দিছে, আমরা ঘর করছি, আমরা ঘর করছি, আমরা জামাত হওয়া আমাদেরকে টাকা দিচ্ছে, সাহায্য সহায়তা করছে আম করে। আমরা বলছি আমরা সুস্থ বিচার চাই, কারণ আমগো ভাই হলো সবাই, সবাই ওদেরকে ডরা, সবাই ওদেরকে ডরা, ওদের ভয়ে কেউ কিছু কয় না, সবাই ইসলামী দেয়, যেতে জবাব দেয় তারা তারা ওকে ইয়ে করে, টর্চার করে, আর ওদের টাকা বেশি আছে।
কেউ কিছু বলতে চায় না, তাদের ভয়ে কেউ কিছু বলতে চায় না, তাদের ভয়ে তারা কেউ মুখ খুলতে চায় না। তার নাম হইছে আফিয়া, আর সিরাজ, তারপর হইছে
তার ভাই বোন নাম হইছে শামসুন নাহার।
নিহার।
এ আমার ভাই ছোট।
ছোট ভাই। আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই দুই বোন।
দুই বোন। এ আমার ভাই ছোট ভাই।
হ্যাঁ।
তুমি বাড়িতে ছিলা না?
না, আমি কাজে ছিলাম।
কাজে ছিলা। কথা বলি আমরা, এই ঘটনাটা আপনারা কিভাবে দেখতেছেন? এটা কি আত্মহত্যা নাকি কোনটা মনে হচ্ছে?
আমরা তো আসলে থানাতে যে ছবিটা দেখাইছে, ছবি হিসাবে সে আত্মহত্যা করছে, কোনো খুনের হেরে মারধর করছে, তো মারধর করার পরে হয়তো মাইরে তাড়ানো হচ্ছে না কি, এটা তো আমরা তার কইতে পারি না। তো পোস্টমর্টমের জন্য ইয়া দিছে আর কি, লোক ইয়া চাঁদপুরে নিছে আর কি।
যে আপনাদের এখানে আজকে যে ঘটনাটা ঘটলো, এটা মূলত কি আত্মহত্যা মনে করতেছেন নাকি কি মনে করতেছেন?
এটা আসলে আমার কাছে যখন ফোন যায় যে উনি মারা গেছে, আমি ওই তাৎক্ষণিক তার মেয়ে জামাইয়ের সাথে আলাপ করলাম। মেয়ে জামাই বললো যে ভাই আমরা ওনারে ইয়েতে নিয়ে গেছি, বেন্নি হাসপাতালে নিয়ে গেছি, বেন্নি হাসপাতাল থেকে ওনারা শাহরাস্তি পাঠাইছে। এখন আমি শুনছি যে ডাক্তারে ফোন দিছে উনি মারা গেছেন। আমি কিভাবে মারা গেছে? কয় নিতে নিতে পথেই মারা গেছে, আর হাসপাতাল যায় বলছে যে উনি মৃত। এতটুকু আমি জানি। আর আমি তাদেরকে ওই চেয়ারম্যানের নাম্বার দিয়েছি, আমি বলছি ওই কোনো ঝামেলা হইলে আমার লগে যোগাযোগ করার জন্য। আর ওদেরকে বিভিন্নভাবে আমি মোবাইলের মাধ্যমে হেল্প করেছি।
একজন মেম্বার, তো আপনি এই ঘটনা সম্পর্কে আমরা মানে তাদের পরিবারের কাছ থেকে শুনলাম যে এটা তাদের পূর্ব পরিকল্পিত একটা দ্বন্দ্ব ছিল, জমি সংক্রান্ত কিংবা টাকা সংক্রান্ত। এ ব্যাপারে কি আপনি কোনো কিছু জানেন?
এ ব্যাপারে আমরা ওনাদের বাড়িটার ব্যাপারে একবার বসছিলাম ওই আলম ভাইয়ের বাড়িতে, ওখানে 10 লক্ষ টাকা একটা ইয়ে ছিল, তাদের সাথে ঝামেলা ছিল, আমরা 9 লক্ষ টাকা দিয়ে এটা ঝামেলা মিট করে দিয়েছি।
এটা নেওয়ার পরে যেন এটা 5-6 লাখ টাকা হয়ে গেছে। তখন হিসাব করি 6 লাখ টাকা হয়েছে, আর 2 লাখ টাকা দিই এইখান থেকে 4 ডিসিম জায়গা বিক্রি করা হয়েছে তার কাছে, স্ট্যাম্পের উপর টাকা নিছে। ইয়ার পরে কয়েকদিন হরে জানে এটা কথা আছে, 2 বছর 3 বছর এটা ব্যবহার করতে ইতো না, ইয়ার হরে খাইব। ওই যে নারকেল গাছ আছে, নারকেল গাছের নারকেলগুলি সব ফাড়ি লই যায়। অন হেতির এন্দি ঘর উঠে দিছে, হেতি কয়, এরকম হইলে আমি জায়গা বেচতেন না, তো গুটিয়া তোরা লই যান। গ্রামের চারজন বই, মেম্বার উদ্যানে বই, আলাম উদ্যানে বই, এটা মীমাংসা করে দিই, হেতিরে আরো 2 লাখ টাকা বেশি দিই, তারপরে হেতির টিয়া হেতিরে দিয়ে দিছে। বুঝলেন?
কত টাকা দিছে? কত টাকা?
8 লাখ টাকার মধ্যে 10 লাখ টাকা দিছে। আমরা চাই সঠিক বিচার হোক, তদন্ত করি সঠিক বিচার হোক। যদি ঠিকই এই অবস্থা হয়, তারে অন্য কোনো ব্যবস্থা বলতে আছে, বলতে আছে, ইটা খাইছে, ইটা খাইছে, এলে মরি গেছে। না, ইটার কোনো লক্ষণের দেখি না আমরা। যদি সে কোনো কিছু খাইতো, তাহলে বোতলটা থাকতো, আর তার মুখ দি লোলাইতো, তার সুরত কালা হয়ে যেত। আপনারা দেখেন তার সুরত, অন্য কোনো লক্ষণ নাই। তারা ওই টাইফয়েড এই রুগীর এই 7 দিন আগে ঢাকাতে আইছে, হসপিটাল ভর্তি হয়েছে, টাইফয়েড জ্বর আছিল, শরীর দুর্বল। এই ধীরে মা, ননদ আর ভাইর বউ মিলি তারাই ইয়েন ওরাই মারছে।
তুমি ওনার ছেলে?
আমি আর আমার বোন যখন আমার মাকে হাসপাতাল নিতেছিলাম, তখন আমার মা একটা কথা বলতেছিল, ওরা আমার গায়ে হাত তুলছে, ওদের কারণে আমি মরছি, ওদের থেকে আমার বিচার চাই। আমি চাই ওদের সঠিক বিচার হোক।
সন্ধ্যা মাগরিবের টাইমে, সকালবেলা একটু ঝগড়া হয়েছিল, বিকালবেলা হয়েছিল। এ বাড়ির আফিয়া একজন আর আমার শাশুড়ির সাথে ঝগড়া হয়েছিল এরই।
আপনার শাশুড়ির নাম আমেনা?
আমেনা বেগম। সকালে ঝগড়া হয়েছে, বিকালবেলা হয়েছে। সন্ধ্যা হওয়ার পরে আমার শাশুড়ি খালের ওই পারে ছিল একলা একলা, আর কেউ ছিল না। তো আমার ছোট বোন যায় দেখছে একলা একলা। তো আমার ছোট ভাইকে ফোন দেওয়ার পরে বাজার থেকে আসছে, আসার পরে ব্যাট নিয়ে দুইটা হসপিটালে নেওয়ার পরে তাকে কালীবাড়িতে একটা হসপিটালে পাঠানো হয়েছে। নেওয়ার পরে হসপিটালে ঢুকার আগে সে মৃত্যুবরণ করে। কি খাইছে আর না খাইছে এটা আমি সেও জানি না। আমার ছোট বোনে বলছে, আমি আমার মায়েরে দেখছি এখানে মারছে, মারার পরে সিএনজিতে বলছে, "মা আমারে মারছে, তোরা এটার বিচার চাইস, মা আমারে মারছে, এটার বিচার চাইস।" কয়েকবার এমনি বলছে উনি। দুইটা হসপিটালে নেওয়ার পরে জ্ঞান ছিল, তিনটা হসপিটাল ওভারটেক করার পরে সে মারা গেছে। এটা প্রতিপক্ষের মাধ্যমে একটা উশৃঙ্খলা করা হয়েছে, তার উপরে টর্চারিং করা হয়েছে।
হৃদয় বিদারক ঘটনাটা ঘটে গেল, এটি আমরা এখনো শিওর বলতে পারতেছি না যে এটি খুন নাকি আত্মহত্যা। এখনো পর্যন্ত মরদেহ পোস্টমর্টম করার জন্য চাঁদপুর মেডিকেলে রয়েছে। আমরা পোস্টমর্টম রিপোর্ট করার পর হয়তো আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন যারা আছে তাদের কাছ থেকে আমরা জানতে পারবো।